ভারতকে আরও বেকায়দায় ফেলল চীন। দেশটির সেভেন সিস্টার্সে উত্তেজনার মধ্যেই এবার খবর এলো সীমান্তে ঘেঁষে হেলিপ্যাড নির্মাণ করছে শি জিনপিং এর সরকার। ম্যাক্সার টেকনোলজিসের কৃত্রিম উপগ্রহে হেলিপ্যাড নির্মাণের ছবি ধরা পড়ার পর থেকেই ভারত জুড়ে হইচই পড়ে গেছে। প্রশ্ন উঠছে, হঠাৎ কেন সীমান্তের কাছে হেলিপ্যাড নির্মাণ করছে চীন, তাদের উদ্দেশ্যই বা কি? বিস্তারিত থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। চীনের আগ্রাসী নীতি নিয়ে দীর্ঘদিন ধরে চাপে আছে ভারত। সেই চাপে পিষ্ট হওয়ার মতোই ঘটনা ঘটিয়েছে চীন। অরুণাচল প্রদেশের সীমান্তের ষাট কিলোমিটার দখলের পর নতুন করে বিশ কিলোমিটারের মধ্যেই বিশাল এক হেলিপ্যাড নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে দেশটি। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, হেলিপ্যাড বা হেলিকপ্টার বন্দর নির্মাণের কাজ অনেকটাই এগিয়ে নিয়েছে চীন। ধারণা করা হচ্ছে সেনা সরঞ্জাম ওঠা নামা করাতেই ব্যবহার হবে হেলিপ্যাডটি। কিন্তু প্রশ্ন উঠছে, এই অঞ্চলে তো যুদ্ধ নেই, তাহলে কেন এমন উদ্যোগ চীনের? এই প্রশ্নের উত্তর খুঁজতেই ঘাম ছুটে যাচ্ছে মোদী প্রশাসনের। তবে কি নতুন কোনো যুদ্ধেরই প্রস্তুতি নিচ্ছে চীন? কৃত্রিম উপগ্রহে পাওয়া ছবি বিশ্লেষণ করে ম্যাক্সার টেকনোলজিস জানাচ্ছে, প্রায় দশ মাস ধরে চলছে চীনের এই হেলিপ্যাড নির্মাণ কাজ। গত বছরের ডিসেম্বরেও এই এলাকায় কোনো নির্মাণ কাজ করেনি চীন, কিন্তু ডিসেম্বরের শেষ দিকে চীনা সেনাদের উপস্থিতি দেখা যায়। কৃত্রিম উপগ্রহে পাওয়া ছবিতে দেখা গেছে হেলিপ্যাডটিতে ছয়শো মিটার দীর্ঘ রানওয়ে রয়েছে, আছে এয়ার ট্রাফিক কন্ট্রোল এরিয়া সহ একাধিক ভবনও, যেখান থেকে খুব সহজেই ভারতের উপর নজর রাখতে পারবে চীন, প্রয়োজনে করতে পারবে যুদ্ধ। শুধু হেলিপ্যাড নির্মাণ করেই ক্ষান্ত হচ্ছে না চীন, গহীন জঙ্গলেই গড়ে তোলা হচ্ছে একের পর এক গ্রাম, তৈরি করা হচ্ছে শহর। চীনের এমন প্রস্তুতির পরেও অনেকটা নীরব ভূমিকায় পালন করছে মোদী সরকার। দেশের সার্বভৌমত্বের উপর হুমকির পরেও সরকারের এমন চুপ থাকাটা মেনে নিতে পারছে না কংগ্রেস সহ ভারতের বিরোধী দলগুলো। যদিও তথ্য বলছে ভারত নয়, নিজেদের ভূখণ্ড তিব্বতে স্বায়ত্তশাসিত অঞ্চল গংরি গাবুচু নদীর তীরে নিংচি এলাকায় হেলিপোর্টটি তৈরি করছে চীন। কিন্তু ইতিহাস বলে শক্তিধর দুই দেশের সীমান্তে সামরিক এমন কর্মকাণ্ড কোনোভাবেই অন্য দেশ মেনে নেয় না। সেটাই মোদীকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। হেলিপ্যাড নির্মাণকে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলার সাথেও তুলনা করেছেন তিনি। তবে কি যুদ্ধের প্রস্তুতি হিসেবেই সীমান্তে নিজেদের উপস্থিতি বাড়াচ্ছে চীন, গড়ে তুলছে হেলিপ্যাড, চালাচ্ছে সামরিক কার্যক্রম? মোদী সরকার কি পাল্টা কোনো পদক্ষেপ নেওয়ার সাহস দেখাতে পারবে বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। ভারত ও চীনের চলমান উত্তেজনার নিয়মিত আপডেট পেতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।